স্কুল ব্যাগকেই হাতিয়ার করেছিল মাদক কারবারিরা। পড়ুয়ার মতন স্টাইলে মাদক পাচার। কিন্তু কথায় আছে না, চোরের 10 দিন পুলিশের একদিন। ঠিক তেমনই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর হাতে ধরা পড়ে গেল স্কুল ব্যাগে মাদক পাচার করতে যাওয়া দুই যুবক। স্কুল ব্যাগের আড়ালে বিপুল পরিমাণে কাপ সিরাপ পাচারের চেষ্টা ভেস্তে গেল। গোপন সূত্র মারফত খবর পেয়ে ওই দুই তরুণকে গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃত ওই দুই তরুণের নাম শিবেন দস্তিদার ও বাবুলাল প্রসাদ। তাদের বাড়ি রামনগর এলাকাতে। প্রধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে গোপন সূত্র মারফত পুলিশের কাছে খবর আসে দুই তরুণ পিঠে স্কুল ব্যাগ নিয়ে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে। এরপর police Siliguri junction bus terminus এলাকায় অভিযান চালিয়ে ওই দুজনকে জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাগ থেকে 115 বোতল কাপ সিরাপ উদ্ধার করে। ধৃতরা বিহারে ওই কাপ সিরাপ বাসে পাচারের জন্যই এলাকায় ঘোরাঘুরি করছিল বলে জানা গিয়েছে। ধৃতদের বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। এই চক্রে আর কারা রয়েছে তা জানতে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা চালাচ্ছে প্রধাননগর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।